আপনারা দেখছেন Onkar Bangla, আপনাদের সঙ্গে আমি শান্তনু। আমি এই মুহূর্তে দাঁড়িয়েছি গড়িয়াহাটে। হ্যাঁ, যে গড়িয়াহাটে কিন্তু কেনাকাটা মানে কেনাকাটা মার্কেটিং মানেই কিন্তু গড়িয়াহাট। সেই গড়িয়াহাটে আজ দাঁড়িয়ে রয়েছি এবং আজকে কিন্তু চৈত্র মাস, চৈত্র সেল চলছে এবং রাত পোহালেই poylaboisakh, অর্থাৎ নতুন একটি বাংলা বছর আবার আমরা পদার্পণ করব। এখন জমে উঠেছে বলা যায়। আমার পেছনে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন কেনাকাটা করছেন, চৈত্র সেল চলছে এবং কেমন সেল হলো, দোকানদাররা অর্থাৎ যারা বিক্রেতা তাদের রিয়াকশন এবং যারা কিনছে ক্রেতা তাদের রিয়াকশনও বাকি সবটাই আপনাদের জন্য থাকবে। সেল কেমন হলো?
মোটামুটি চৈত্র মাসের 20 তারিখ থেকে 9 দিন ভালো সেল পেয়েছি। আজকে সকালটা ফাঁকা, যেহেতু এতটা গরম, সেই জন্য এতটা গরমের জন্য এখনও কাস্টমার বেরোয়নি। সেকেন্ড হাফে হবেই, 5টার পর থেকে রাত্রির 11টা 12টা পর্যন্ত হবে আজকের, একদম এটা ডেফিনেটলি হবে। আজকের দিনটা আমাদের মোটামুটি মাল ক্লিয়ার করার দিন।
কি ম্যাক্সিমাম বিক্রি হলো? মানে
আমাদের এই সব যত গরমের আইটেম আছে, কটন বেস যে কাপড়গুলো, ওগুলোই ম্যাক্সিমাম বিক্রি।
ভিড় আজকে কিনলাম টুকিটাকি সংসারের জিনিস, এইসবই কিনলাম, আর কিছু কিনিনি।
আচ্ছা, ভোটের জন্য কি কোনো জায়গায় মনে হচ্ছে একটু কম মার্কেটিং?
মার্কেটিং না, আজকে মনে হচ্ছে একটু হালকা আছে, কিন্তু কয়েকদিন প্রচুর ভিড় হয়েছে। ভোটের জন্য কোনো প্রভাব মনে হচ্ছে তো পড়েনি।
এই যে ব্যাগ ট্যাগ এগুলো কিনলাম, সব
দেখান কি কিনলে, ক্যামেরায় দেখান।
ব্যাগ কিনলাম, তারপরে এখানে বাটা থেকে জুতো কিনলাম, পাঞ্জাবি কিনলাম।
আপনার জন্যই?
আমার জন্য না, আমার হাজব্যান্ডের জন্য।
আচ্ছা, তো এই ব্যাগটা কত নিল?
ব্যাগটা বলেছিলেন 250, 120 দিয়ে কিনেছি।
250টা 120?
হ্যাঁ।
আচ্ছা, ডিসকাউন্ট নিয়ে আছে। ওভারঅল কেমন লাগছে ঘুরে আজকে লাস্ট দিন?
আমি সবেই এসেছি, তো এখন অবধি পুরো ঘুরে মানে আর কি হয়ে ওঠেনি, তো আপাতত তো ভালোই লাগছে।
আর কি কি কিনবেন কুর্তি বাদ দিয়ে?
কুর্তি বাদে আপাতত কুর্তি টার্গেট আছে, এখন অবধি পছন্দ মতন কিছু পাইনি সেরকম।
গড়িয়াহাটে
কিনতেই পারছি না, কারণ সময় নেই। জব করি, এখানেও কাজ করি তো, তাই কিনতে পারছি না, সময় নেই। এই দুটো প্যাক করো।
বলছে কি কিনছো?
আর শর্ট কুর্তি শর্ট অফ, ওই পয়লা বৈশাখের জন্য।
আচ্ছা, আর কিরম লাগলো আজকে লাস্ট দিন বেরিয়ে?
ভালোই লাগছে, বাট গরম তো আছেই।
আচ্ছা, তো আজকে প্রথম বেরোলে?
না, আগের দিন এসপ্ল্যানেডে গেছিলাম আর আজকে গড়িয়াহাটে।
তাহলে গড়িয়াহাটের মধ্যে কোনটা মনে হয় জাস্টিফাইড?
এখানকার দাম একটু কম।
দাম একটু কম। কি কি কিনবে আর?
ইয়াররিংস, তারপরে আরও একটা জামা শাড়ি কেনার ইচ্ছা আছে।
গড়িয়াহাট জমজমাট চলে গেছি গড়িয়াহাটে এই মুহূর্তে, একদম চৈত্র মাসের শেষ দিন, poylaboisakh রাত পোহালেই দেখতেই পাচ্ছেন দোকানদাররাও ব্যস্ত এবং ক্রেতা বিক্রেতা উভয়ে ব্যস্ত। আমরা দাঁড়িয়ে রয়েছি দোকানের ভেতরেই বলা যায়, বিভিন্ন রকম বেডশিট এবং পিলো কাভার সব আছে। আমরা কথা বলবো যার দোকান তার সঙ্গে। দাদা, কেমন হলো মার্কেটিং?
মোটামুটি চলছে, বেশি একটা ভালো না।
কারণ কে জানি বাজার কি এফেক্ট পড়েছে জানি, মানে কাস্টমার কোনো রেঞ্জ নেই। কাস্টমার যে আগে যে ছিল, আগের মধ্যে 2 বছর আগে বা আগে সেই রেঞ্জ নেই এখন। নর্মাল, আস্তে আস্তে নর্মাল হয়ে যাচ্ছে।
ভোটের জন্য কি কিছুটা কম?
তা তো এফেক্ট পড়তে পারে, সামনে কিছু পরীক্ষা টরীক্ষা গেলে তার জন্য এফেক্ট পড়তে পারে। মানুষের কাছে পয়সা কম আছে এখন, মানুষের সেই রেঞ্জ নেই। সামনে হয়তো ইলেকশন আছে, তার জন্য হয়তো কেউ বেরোচ্ছে না বেশি।
দাদা, আপনি আজকে লাস্ট দিন চৈত্র মাসে আপনি বেরিয়েছেন, কি কিনতে বেরিয়েছেন?
বেরিয়েছি, বিভিন্ন রকম আইটেম আছে, যেটা ভালো লাগবে চোখে সেই রকম। মেয়েদের কিছু আইটেম আছে, বেডশিট আছে।
আপনি কি একা এসেছেন?
আমি একা এসেছি।
আচ্ছা, তো ওভারঅল কেমন লাগলো ঘুরে? একটু কম মনে হলো কি আজকে?
একটু ভিড় কম তুলনামূলক, অন্য আগে যেরকম দেখেছিলাম তার তুলনায় দেখছি এখন ভিড় কম একটু।
কারণ কি মনে হচ্ছে?
এখন এটা
Is it for election?
Election আছে, গরম আছে, মানুষের পকেটের ব্যাপার আছে, সব রকমই আছে। অবশ্যই অবশ্যই, এটা তো একটা ঘটনা।
চৈত্র মাসের শেষ দিনে কিন্তু আমরা গড়িয়াহাট ঘুরলাম এবং কথা বললাম বিভিন্ন মানুষদের সঙ্গে, এবং তারা কিন্তু প্রত্যেকেই আজকে শেষ দিনে অর্থাৎ চৈত্র মাসের শেষ দিনে কেনাকাটা করতে বেরিয়েছেন। তাদের বেশ কিছু মানুষ নয়, ম্যাক্সিমাম মানুষ এটাই বললেন যে কম্পারেটিভলি আজকে একটু ভিড় কম, কম্পারেটিভলি আজ একটু ভিড় কম। এখন আজকে আবার গরম বাড়তে শুরু করেছে কয়েকদিন বৃষ্টির পর, সেই জন্যই হয়তো একটু ক্রাউড কম। কিন্তু যারা বিক্রেতা, মিক্সড রিয়াকশন, কিছু লোক বলেছেন যে ভালোই বিক্রি হয়েছে, তারা মোটামুটি হ্যাপি, আবার কিছু লোক বলেছেন একদমই হয়নি। ইলেকশন, নির্বাচন কিন্তু তার একটা কারণ হতে পারে। যদিও আমাদের প্রত্যেককে ওয়েট করতে হবে, তাকিয়ে থাকতে হবে ইলেকশন যবে হবে ততদিন পর্যন্ত। কিন্তু চৈত্র মাসের শেষ দিনে গড়িয়াহাট ঘুরে গেছে, এটুকু বুঝলাম যে মোটামুটি মানুষ কিন্তু বেরিয়েছেন এবং নতুন বাংলা বছরকে গ্রিট করতে, স্বাগত জানাতে কিন্তু তারা প্রস্তুত। Onkar Bangla পরিবারও কিন্তু আপনাদের প্রত্যেককেই নববর্ষ অনেক শুভেচ্ছা জানায়, শুভকামনা জানায় এবং আপনারা প্রত্যেকে ভালো থাকুন এবং সবাইকে ভালো রাখুন। গড়িয়াহাট থেকে ক্যামেরা রবি দত্তর সঙ্গে শান্তনু, Onkar Bangla.